আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয়টি দুই ক্ষেত্রেই কাজে লাগবে। যারা প্রাথমিকে শিক্ষকতা করছেন ও যে সমস্ত চাকরি প্রার্থী ডাব্লিউবিটেট, সিটেট ও শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন, উভয়ের জন্যই আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শোনা যাচ্ছে ইতিমধ্যে কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে অনলাইন মেথডে। আমি কথা বলতে চলেছি FLN নিয়ে। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনলাইন FLN বা ওরিয়েন্টেশন যে প্রোগ্রাম, তা নিয়ে শিডিউল দেওয়া হয়েছে ইতিমধ্যে বাইশ বারো দু হাজার পঁচিশ তারিখের। মেমো নম্বর যেটা রয়েছে পাঁচশো ছিয়াশি বাই চব্বিশ by P E D by P B S S M. Training তো হবেই, ট্রেনিং তো হবেই, তবে তার আগে একটু ধারণা ও বিশেষ তথ্য নিয়ে রাখা যেতে পারে FLN সংক্রান্ত। এবং যে সমস্ত পরীক্ষার্থী রয়েছেন ডাব্লিউবিটেট, সিটেট বা ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য থাকছে ইন্টারভিউতে এবং টেটেও কিন্তু FLN থেকে প্রশ্ন এসে থাকে। শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হলো শিশুকে ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করা। এই প্রস্তুতির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধাপ, ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি, অর্থাৎ FLN. FLN নিয়ে আলোচনা অগ্রসর হচ্ছি। FLN কি বা FLN এর প্রয়োগ ক্ষেত্র কোথায় রয়েছে, FLN বলতে কি বোঝায়, শিশুর বিকাশে FLN এর গুরুত্ব কি রয়েছে এবং FLN এর এত গুরুত্ব হঠাৎ করে বেড়ে উঠলো কেন, সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য থাকছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন FLN কেন এত গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এই ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, অর্থাৎ FLN. FLN বলতে শিশুর পড়া, লেখা ও প্রাথমিক গণিত দক্ষতার বিকাশকে বোঝাচ্ছে, যা তার সারা জীবনের যা তার সারা জীবনের শেখার যে ভিত্তি তা তৈরি করে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, সেখানে FLN কে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। FLN এর অর্থ কি? ফাউন্ডেশনাল মানে ভিত্তি, লিটারেসি মানে ভাষাগত দক্ষতা এবং নিউমেরেসি মানে সংখ্যা ও প্রাথমিক গণিতের দক্ষতা। সাধারণত প্রাক প্রাথমিক স্তর থেকে শিশু তৃতীয় শ্রেণী পর্যন্ত এই দক্ষতাগুলি শেখে বা এই দক্ষতাগুলি কিন্তু তার গড়ে ওঠে, গড়ে তোলাও হয়। এই পর্যায়ে শিশু যদি সাবলীলভাবে পড়তে, বুঝতে, লিখতে এবং মৌলিক গণিত করতে সক্ষম হয়, তবে পরবর্তী শিক্ষা জীবনে সে সহজেই অগ্রসর হতে পারে। ফাউন্ডেশনাল লিটারেসির অন্তর্ভুক্ত হলো যে অক্ষর চেনা, শব্দ গঠন, বাক্য পড়া, পাঠ্য বোঝা, লেখা, শোনা ও বলা। শিশুরা গল্প, ছড়া, গান এবং কথোপকথনের মাধ্যমে ভাষা শেখে। মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করলে শিশুর ভাষাগত দক্ষতা দ্রুত ও স্বাভাবিকভাবে বিকশিত হয়ে থাকে। ভাষা দক্ষতা যত মজবুত হয়, শিশুর চিন্তাভাবনা ও প্রকাশ ক্ষমতাও তত উন্নত হয়। অক্ষর ও শব্দ শেখানো প্রয়োগ ক্ষেত্র নিয়ে কথা বলবো এবার, কিভাবে অক্ষর ও শব্দ শেখাবেন এবং যে প্রশিক্ষণ হতে চলেছে সেখানে অবশ্যই তার যে সমস্যা এবং প্রয়োগের ক্ষেত্র বা যে দক্ষতা বৃদ্ধি করতে চাইছেন সেই দক্ষতা বৃদ্ধির জন্য প্রয়োগের যে ক্ষেত্র রয়েছে সে বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ থাকবে। তবে একটি প্রাথমিক ধারণা, যেমন শিক্ষক অক্ষরের যে শেখাবেন, অক্ষর শেখাবেন যখন, সেখানে কি কি ব্যবহার করবেন। দেখুন, অক্ষরের কার্ড ব্যবহার করতে পারেন টিএলএম হিসাবে, ছবি দেখাতে পারেন, ব্ল্যাকবোর্ডে ব্যবহার করতে পারেন অক্ষর শেখানোর জন্য। যেমন ক অক্ষর শেখাতে আপনি ক অক্ষর শেখানোর সঙ্গে সঙ্গে কলম, কলা, কাক এই ছবিগুলো কিন্তু দেখাতে পারেন। অর্থাৎ শিশু কিন্তু ছবির সঙ্গে রিলেট করছে কোনো বিষয়কে, এতে শিশু ছবি দেখে অক্ষর শব্দ সহজেই মনে রাখতে পারে। FLN এর এখানেই গুরুত্ব, পড়ার দক্ষতা বৃদ্ধি, রিডিং ফ্লুয়েন্সি, সেক্ষেত্রেও FLN কিন্তু গুরুত্বপূর্ণ তার প্রয়োগ ক্ষেত্র রেখেছে। ছোট বাক্য ও সহজ গল্প উচ্চস্বরে পড়ানো, যদি উচ্চস্বরে পড়ানো হয়, যেমন রাম বই পড়ে, এই ধরনের বাক্য দিয়ে দৈনিক পাঠ অনুশীলন করা যেতে পারে। শিশুর সাবলীল পড়ার ক্ষমতা এক্ষেত্রে কিন্তু বেড়ে ওঠে। পাঠ্য বোঝার ক্ষেত্রে অর্থাৎ রিডিং কম্প্রিহেনশন, এক্ষেত্রে কি প্রয়োগ ক্ষেত্র রয়েছে এবং কি ধরনের প্রয়োগ করা যেতে পারে। যেমন ধরুন গল্প পড়ে প্রশ্ন করা, গল্প একটা পড়ানো হলো এবং তার উপর থেকে প্রশ্ন করা হলো। গল্প পড়ার পর প্রশ্ন করতে পারে কে কি করলো, কোথায় গেল, এই বিষয়ে যে প্রশ্নগুলো রয়েছে, এতে শিশুর বোঝার ক্ষমতা ও চিন্তা শক্তি বিকশিত হয়, স্মৃতিও কিন্তু বেশ শক্তপোক্ত একটা স্তরে আসে এবং তার অভ্যাসও তৈরি হয়। লেখা শেখানোর ক্ষেত্রে অর্থাৎ রাইটিং স্কিলের ক্ষেত্রেও কিন্তু এই FLN বলছে কিছু কথা, যে প্রয়োগের ক্ষেত্রেও রয়েছে। সেক্ষেত্রে ট্রেসিং, শব্দ লেখা, বাক্য রচনা করা, এগুলি কিন্তু এই লেখা শেখানোর একটা স্কিল। তো শিশুকে নিজের নাম ও বা আমি স্কুলে যাই লিখতে বা এই যে লিখতে দেওয়া এবং সেই লেখা লেখাটা আপনি কারেকশন করছেন, এতে লেখা ও হাতের লেখাও ভালো হচ্ছে এবং তার যে লেখার প্রকাশ ক্ষমতা তাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আরেকটি ব্যাপার হচ্ছে লিসনিং অ্যান্ড স্পিকিং, অর্থাৎ শোনা ও বলা, চড়া, গান ও প্রশ্নোত্তর, এগুলি তো রয়েছে, এগুলো আমরা ক্লাসে করে থাকি। তো একটি গল্পে গল্প শোনানোর পর শিশুকে নিজের ভাষায় বলতে বলা হলো যে গল্পটা কি রয়েছে, গল্পের মূল বিষয় কি রয়েছে সেগুলি বলো। তো সেক্ষেত্রে কি হয়, আত্মবিশ্বাস বাড়ছে শিশুর এবং ভাষাগত দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। শিশু কিন্তু যে স্মৃতিতে ধরে রেখে সেই বিষয়ে সে যে বোধগম্যতা হলো তার, সেই বোধগম্যতার উপর থেকে সে কিন্তু নিজের ভাষায় সেই গল্পটাই প্রকাশ করছে। সুতরাং সেক্ষেত্রে তার প্রকাশ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে ফাউন্ডেশন নিউমেরেসি, তার প্রয়োগ ক্ষেত্র রয়েছে। শিশু ফাউন্ডেশন নিউমেরেসির যে বিষয়টি, সেখানে সংখ্যা চিনতে পারছে, গুনতে, বিভিন্ন কাউন্ট তা করতে পারছে, যোগ বিয়োগ করতে পারছে এবং দৈনন্দিন জীবনের গণিত বুঝতে কিন্তু সাহায্য করছে। বড় ছোট, বেশি কম, আকৃতি যা চেনা, সময় ও টাকার একটা ধারণা তৈরি হয় এই ফাউন্ডেশন নিউমেরেসি থেকে। তো এসবই প্রাথমিকের যে গণিতের অংশ সেখানে কিন্তু রয়েছে। খেলনা, ছবি ও বাস্তব জীবনের উদাহরণের মাধ্যমে গণিত শেখালে শিশু সহজে ও আনন্দের সঙ্গে শিখতে পারে। এই ফাউন্ডেশনাল নিউমেরেসির ব্যবহারিক প্রয়োগ কোথায় রয়েছে? দেখুন, সংখ্যা চেনা ও গণনা, অর্থাৎ নাম্বার রেকগনাইজেশন করা এবং কাউন্টিং করা। এক্ষেত্রে বীজ, বিভিন্ন যে ফলের বীজগুলো থাকে সেগুলো গোনা যেতে পারে, পাথর গোনা যেতে পারে এবং শার্টের বোতাম দিয়েও কিন্তু গোনা শেখানো যেতে পারে। আমরা যেমন আঙুল গুনে শেখাই, কর গুনে শেখাই, তো পাঁচটি পাথর গুণে বলা হলো যে এখানে কটি পাথর রয়েছে, পাঁচটি পাথর। এখান থেকে দুটি পাথর সরিয়ে দিলে কটি পাথর থাকছে, দুটি পাথর। সুতরাং শিশুর কিন্তু এক্ষেত্রে যোগ বিয়োগের একটা ধারণাও তৈরি হচ্ছে। শিশুর বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে সংখ্যাবোধ তৈরি হয়। যোগ বিয়োগ শেখানো অর্থাৎ অ্যাডিশন অ্যান্ড সাবস্ট্রাকশন। তো সেক্ষেত্রে কি ব্যাপারটা রয়েছে এবং প্রয়োগ ক্ষেত্র কি রয়েছে, বাস্তব বস্তুর ব্যবহার রয়েছে এবং উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন তিনটি আপেল প্লাস দুটি আপেল যোগ দুটি আপেল, মোট কতগুলি আপেল হলো। তো সেক্ষেত্রে শিশু কিন্তু বলতে পারে। এগুলি এগুলি আপনি বোর্ডে ছবি করে দিতে পারেন বা ছবি দেখাতে পারেন বা ছবির মাধ্যমেও আপনি শেখাতে পারেন। গণিতে ভয় নয়, আনন্দ হয়ে ওঠে, গণিত আনন্দময় হয়ে ওঠে। এক্ষেত্রে শিশু কিন্তু অঙ্কে আর ভয় পায় না। তুলনা শেখানোর ক্ষেত্রেও একটা FLN এর ভূমিকা রয়েছে এবং সেক্ষেত্রে কি বলছে, বেশি কম বড় ছোট বোঝানো যেতে পারে। আর পাঁচটি পেন্সিল তিনটি পেন্সিল কোনটি বেশি বোঝানো যেতে পারে। একটি ছোট পেন্সিল একটি বড় পেন্সিল, সেক্ষেত্রে ছোট বড় বোঝানো যেতে পারে। আকৃতি চেনার ক্ষেত্রেও রয়েছে। তো এগুলি থেকে কি হয়, যৌক্তিক চিন্তা তা কিন্তু শিশুর গড়ে ওঠে। এবং ক্লাসরুমের যে জিনিস রয়েছে সেগুলি দিয়েও আমাদের শেখাতে পারে, যেমন বোর্ড, বোর্ড আয়তক্ষেত্র না বর্গক্ষেত্র সেটা বোঝানো যেতে পারে। এবং আয়তক্ষেত্র যে বোর্ডের আকার হয়ে থাকে সেক্ষেত্রে যে পরস্পর দুটি লাইন রয়েছে সেই লাইনের বিষয়টিও কিন্তু বোঝানো যেতে পারে। অর্থাৎ গণিতের ধারণা কিন্তু বাস্তব হয়ে ওঠে। দৈনন্দিন গতি, লাইফ স্কিল নিউমেরেসিও রয়েছে। সময়ের যে গণনা, টাকা ব্যবহারের যে শেখানো, গণনা শেখানো, সেগুলো করা যায়। ঘড়িতে আটটা, আটটা মানে স্কুলে যাওয়ার সময়, বা নটা মানে স্কুলে যাওয়ার সময়, বা দশটা মানে স্কুলে যাওয়ার সময়, সেইভাবেও কিন্তু শেখানো যেতে পারে। প্রশ্নপত্রেও কিন্তু এই ধরনের অঙ্ক থাকে এবং আমাদের দেখা যায় পাঠ্য বইতেও কিন্তু এই ঘড়ির অঙ্ক রয়েছে। দশ টাকা চকলেট কিনলে দু টাকা ফেরত কত ফেরত পাচ্ছ, দু টাকা ফেরত, দশ টাকা চকলেট কিনলে দু টাকা ফেরত পেলে তো তোমার কাছে কত টাকা ছিল, এইভাবেও কিন্তু বোঝানো যেতে পারে। অর্থাৎ জীবনের সঙ্গে গণিতের একটা সংযোগ তৈরি হতে পারে। তো FLN এর গুরুত্ব কোথায় রয়েছে? FLN এর গুরুত্ব পরীক্ষার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে যে প্রাথমিক স্তরে FLN দক্ষতা অর্জনে ব্যর্থ যে সমস্ত শিশুরা, তাদের পরবর্তী শ্রেণীতে পাঠ্য বোঝার ক্ষেত্রে কিন্তু সমস্যা পড়ে। এর ফলস্বরূপ শিক্ষাগত যে পিছিয়ে ক্ষেত্রে যে পিছিয়ে পড়া শুরু হচ্ছে এবং স্কুল ছোট হওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই FLN নিশ্চিত করা মানে কিন্তু শিক্ষার গুণগত মান নিশ্চিত করা। আর এই প্রেক্ষাপটে এনইপি দু হাজার কুড়ি NIPUN Bharat Mission এর মাধ্যমে দেশের প্রতিটি শিশুর জন্য FLN নিশ্চিত করার লক্ষ্যে একটা লক্ষ্য স্থির করেছে। এতে শিশুকেন্দ্রিক শিক্ষা, খেলাভিত্তিক শেখানো, মাতৃভাষার ব্যবহার, ভয়মুক্ত পরিবেশ এবং ধারাবাহিক যে মূল্যায়ন তার উপর কিন্তু বিশেষ জোর দেওয়া হচ্ছে। শ্রেণী তৃতীয় শ্রেণী পর্যন্ত পরীক্ষার যে পরিবর্তে পরীক্ষা নেওয়া হচ্ছে না, সেখানে পরীক্ষার পরিবর্তে কি করা হচ্ছে, শেখার যে অগ্রগতি তার মূল্যায়ন এখানে মুখ্য ভূমিকা নিচ্ছে, অর্থাৎ মূল্যায়ন করা হচ্ছে। FLN এর যে বাস্তবায়নের শিক্ষকের যে ভূমিকা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন শিক্ষক যদি শিশুর মানসিক স্তর বুঝে আনন্দময় ও কার্যকলাপ ভিত্তিক যে পদ্ধতি তা সেই পদ্ধতি অনুসারে পড়ান, তবে শিশু শেখা হবে স্বাভাবিক, স্থায়ী। একই সঙ্গে অভিভাবক ও সমাজের সক্রিয় অংশগ্রহণও কিন্তু FLN সফল করার জন্য প্রয়োজন।
সেক্ষেত্রে FLN হলো শিশুর শিক্ষা জীবনের ভিত্তিস্তম্ভ। এই ভিত্তি যত শক্ত হবে ভবিষ্যতে শিক্ষা জীবনের পথ ততটা মসৃণ হবে। তাই প্রতিটি শিশুর জন্য সময় মতো FLN দক্ষতা নিশ্চিত করা শুধু শিক্ষকদের নয় বরং সমগ্র সমাজেরই দায়িত্ব। তো FLN বাস্তবায়নে শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন শিক্ষককে শিশুর মানসিক ও বুদ্ধিভিত্তিক যে স্তর বুঝে শিক্ষণ পদ্ধতি নির্বাচন করতে হয়। গল্প বলা, ছড়া, কার্যকলাপ, টিএলএম এর ব্যবহার এবং নিয়মিত একটা ফিডব্যাকের ব্যবস্থা বা পদ্ধতি কিন্তু রাখতে হয়। তো এসবই FLN এর ব্যবহারিক প্রয়োগের একটা অংশ। একই সঙ্গে অভিভাবক ও সমাজের সহযোগিতা ছাড়া FLN এর লক্ষ্য পূরণ সম্ভব নয়। একটা কথা বলা যায় যে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি হলো প্রাথমিক শিক্ষার মেরুদণ্ড। এই ভিত্তি যত মজবুত হবে শিক্ষার্থীর ভবিষ্যৎ শিক্ষা জীবন ততই সফল, অর্থবহ হয়ে উঠবে। তাই একটি শক্তিশালী ও কার্যকর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হলে FLN কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া অপরিহার্য। আর সে কারণে প্রাথমিক স্তরে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মরত অবস্থায় রয়েছেন তাদের কিন্তু FLN একটা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা হতে চলেছে বা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করছে সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে। তো যদি প্রশ্ন আকারে এই FLN নিয়ে আলোচনা হয় বা যে যে সমস্ত পরীক্ষার্থী রয়েছেন যারা টেটের প্রস্তুতি নিচ্ছেন, সিটেটের প্রস্তুতি নিচ্ছেন বা শিক্ষক নিয়োগের ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য FLN কি, FLN এর পুরো কথা কি প্রশ্ন হতে পারে। এবং FLN অর্থাৎ ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি এর পূর্ণ রূপ অর্থ সমেত সহযোগে আপনি বলতে পারেন, অর্থাৎ F foundational, L literacy, N numeracy. F L N কেন প্রাথমিক শিক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটাও প্রশ্ন হতে পারে। কারণ FLN শিশুর ভবিষ্যৎ শিক্ষা জীবনের ভিত্তি করে তোলে। শ্রেণীর তৃতীয় শ্রেণীর মধ্যে যে শিশুরা পড়া লেখা পড়ে তারা তাদের পড়া লেখা মৌলিক দক্ষতা, গণিতের যে দক্ষতা তা যদি না হয় তবে পরবর্তী যে শ্রেণীগুলি রয়েছে সেক্ষেত্রে কিন্তু সে পাঠ বোঝার ক্ষেত্রে অসুবিধা হয় তার এবং সে পিছিয়ে পড়ে এবং স্কুল ছুট হওয়ার কিন্তু ঝুঁকি বেড়ে যায় এক্ষেত্রে। সুতরাং FLN এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে বিষয় যে ফাউন্ডেশনাল লিটারেসি বলতে ঠিক কী বোঝায়। দেখুন, ফাউন্ডেশনাল লিটারেসি বা নিউমারেসি দুটো আলাদা করে প্রশ্ন হতে পারে। ফাউন্ডেশনাল লিটারেসি বলতে কী বোঝায়, ফাউন্ডেশনাল নিউমারেসি বলতে কী বোঝায় প্রশ্ন হতে পারে। দেখুন, ফাউন্ডেশনাল লিটারেসি বলতে শিশুর ভাষাগত দক্ষতার বিকাশকে বোঝাচ্ছে, আর যার মধ্যে অক্ষর চেনা, শব্দ, বাক্য পড়া, পাঠ্য বোঝা, লেখা, শোনা ও বলা এইসব দক্ষতাগুলি কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে, এইসব স্কিলগুলি রয়েছে। এবং ফাউন্ডেশনাল নিউমারেসি যে বিষয়টি সেক্ষেত্রে কিন্তু শিশুর প্রাথমিক গণিতের যে দক্ষতার বিকাশ, যার মধ্যে সংখ্যা চেনা, গণনা, যোগ বিয়োগ, তুলনা, আকৃতি চেনা এবং আকার আকৃতির যে বিষয়টি সেটা রয়েছে এবং সময় ও টাকার একটা ধারণা কিন্তু তার মধ্যে পাচ্ছে। FLN কোন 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 শ্রেণীর মধ্যে সম্পন্ন করার একটা লক্ষ্য কিন্তু নির্ধারণ করা হয়েছে, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। FLN অর্থাৎ ফাউন্ডেশনাল যে লিটারেসি এবং নিউমারেসি যে বিষয়টি, এই সম্পূর্ণ লক্ষ্য নির্ধারণ করা হচ্ছে প্রাক প্রাথমিক স্তর থেকে, প্রি প্রাইমারি থেকে থার্ড ক্লাস অর্থাৎ তৃতীয় শ্রেণী পর্যন্ত এই স্তরে শেখানো হচ্ছে। এনইপি দু হাজার কুড়ি FLN এর উপরে কেন বিশেষ গুরুত্ব দিচ্ছে? কেননা প্রাথমিক স্তর যে FLN এর দক্ষতা অর্জন না করলে শিশুর ভবিষ্যৎ শিক্ষা জীবন দুর্বল হয়ে পড়বে। তাই এনইপি দু হাজার কুড়ি প্রাথমিক শিক্ষার যে গুণগত মান তা বৃদ্ধির জন্যই কিন্তু FLN কে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। আর এই NIPUN Bharat Mission কি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইন্টারভিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এই প্রশ্নটি। এনইপি দু হাজার কুড়ির অধীনে চালু একটি জাতীয় উদ্যোগ এটি, যার লক্ষ্য দু হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে প্রতিটি শিশুকে শ্রেণী তৃতীয় শ্রেণীর মধ্যে FLN দক্ষতায় সক্ষম করে তোলা, অর্থাৎ তার লিটারেসি এবং নিউমারেসির দক্ষতা গড়ে তোলা। FLN বাস্তবায়নে শিক্ষকের একটা ভূমিকা রয়েছে। এই প্রশ্ন হতে পারে ইন্টারভিউতে যে FLN বাস্তবায়নে শিক্ষকের ভূমিকা কি? FLN বাস্তবায়নে শিক্ষকের শিক্ষককে শিশুকেন্দ্রিক ও কার্যকলাপ ভিত্তিক একটা শিক্ষা পদ্ধতি কিন্তু গ্রহণ করতে হয়। তো খেলাভিত্তিক শিক্ষা, টিএলএম এর ব্যবহার, ধারাবাহিক মূল্যায়ন, ব্যক্তিভিত্তিক সহায়তা প্রদানের শিক্ষকের একটা প্রধান দায়িত্ব থেকে যায়, সেই বিষয়টিও কিন্তু আলোচনা পর্যায়ে আসতে পারে। FLN এ মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং FLN এর সঙ্গে একটা ব্যবহারিক শিক্ষার সম্পর্ক রয়েছে, সেই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা FLN বাস্তব জীবনের সঙ্গে শিক্ষাকে যুক্ত করে, যেমন বাজারের হিসাব, ঘড়িতে সময় দেখা, দৈনন্দিন কথোপকথনের মাধ্যমে ভাষা শেখা, শিশুর কল্পনা এবং ভাবাবেগ সেটি প্রকাশের যে মাধ্যম এবং সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে থাকে। এতে শিশুর শেখা বাস্তবমুখী এবং অর্থবহ হয়ে ওঠে। তো FLN শিশুকেন্দ্রিক একটি শিক্ষা এবং শিশু কেন্দ্রিক শিক্ষা FLN এর মধ্যে একটা সম্পর্ক থাকে। তো FLN শিশুর বয়স, আগ্রহ, মানসিক স্তরের উপর ভিত্তি করে শেখানোর কথা বলে, তাই এটি সম্পূর্ণ শিশুকেন্দ্রিক শিক্ষার একটা ধারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আর FLN এ মূল্যায়ন যে পর্যায় রয়েছে সেখানে মূল্যায়ন কোন ধরনের মূল্যায়নকে বেশি কার্যকর? দেখুন, FLN এ ফরমেটিভ অ্যাসেসমেন্ট সবচেয়ে কার্যকর, কারণ গঠনমূলক মূল্যায়ন, মূল্যায়নের ধারাবাহিক ও গঠনমূলক একটা মূল্যায়ন ফরমেটিভ অ্যাসেসমেন্ট সবচেয়ে কার্যকর, কারণ এতে শিশুর শেখার আগ্রহ যে অগ্রগতি, আগ্রহ এবং অগ্রগতি তা কিন্তু নিয়মিত পর্যবেক্ষণ করা যায়। আর FLN এ বাস্তবায়নে অভিভাবকদেরও ভূমিকা থাকে। অভিভাবকরা ঘরে যে পড়া থাকে তার অনুশীলন করান, গল্প শোনান, দৈনন্দিন কাজের সঙ্গে শিশুকে যুক্ত করেন এবং সংখ্যা তত্ত্বের একটা সম্পর্ক থাকে, সেক্ষেত্রে শিশু শেখে। তো সুতরাং FLN সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সকলকে, শিক্ষক, অভিভাবক এবং সমাজের আর স্তরে, সামাজিক স্তরে যে সমস্ত যারা রয়েছেন, যাদের সঙ্গে শিশুর যোগ হচ্ছে প্রতিদিন, শিশুর কথোপকথন হচ্ছে, শিশুর লেনদেন হচ্ছে, এক কথা বলা যায় যে তার যে ব্যবহারিক জীবনের যে যোগ হচ্ছে তাদের প্রত্যেকেরই ভূমিকা রয়েছে এই FLN, অর্থাৎ শিশুর যে লিটারেসি এবং নিউমেরেসির যে দক্ষতা বৃদ্ধিতে। সুতরাং এই FLN অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে FLN সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। তবে অবশ্যই যদি কোনো ক্ষেত্র বাদ পড়ে যায় FLN আলোচনায়, আপনার কমেন্ট বক্সে লিখুন এবং আজকের আলোচনাটি কেমন হয়েছে এবং আজকের আলোচনার গুরুত্ব কি সেই বিষয়টি সম্পর্কেও আপনার কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। লাইক যত আসে তত উৎসাহ বৃদ্ধি হয় আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। অবশ্যই একটি লাইক দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। FLN এর যে ট্রেনিং হতে চলেছে সেই ট্রেনিং শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কাজে লাগবে বলেই আশা করছি। সকলকে ধন্যবাদ।